নমস্কার বন্ধুরা, Jamal's Daughters চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আমরাও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আবার একটা লং ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আজকের ভিডিওটা হতে চলেছে ডালিয়ার ওপরে। আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন আমাদেরকে যে আমরা নিজেরা কবে ডালিয়া চারা লাগাবো বাড়িতে। তো এতদিন সিজনের জন্য হয়তো, ওয়েদারের জন্য হয়তো ডালিয়া চারা বাবা লাগাচ্ছিল না। তো আজকে দেখুন সেই অপেক্ষার অবসান ঘটেছে আপনাদের। আমরা আজকে আমাদের নিজস্ব ডালিয়ার চারা আমাদের ছাদ বাগানে লাগাচ্ছি। তো বাবা অলরেডি সকাল থেকে কাজ করা শুরু করে দিয়েছে। আমি ওই বাবার সাথে সাহায্য করছিলাম, বাবাকে টবগুলো উপরে তুলে দিচ্ছিলাম ছাদে। কালকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের ডালিয়ার মাটিগুলো ছাদে আমরা নিয়ে চলে এসেছি। এগুলোকে একদিন আগে রোদ্দুরে একটুখানি হালকা করে শুকিয়ে নেওয়া হয়েছে। তো বাবা এই যে অলরেডি কাজ করা শুরু করে দিয়েছে, লাগানো প্রায় হয়ে গেছে। তো আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো যে কিভাবে ডালিয়ার চারাগুলো বাবা লাগাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটিকে একটু স্কিপ করবে না, দেখতে থাকুন। আপনারা যারা ডালিয়ার চারা লাগাবেন ভাবছেন, তো আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই উপকৃত হবে। তারাও আপনারা আপনারাও আমার বাবার মতো এইভাবে ভিডিওটি দেখে এরকম ভাবে ডালিয়ার চারা লাগাতে পারেন। তো দেখুন বাবা এখন লাগাচ্ছে ডালিয়ার চারাগুলো। তো এটা কত ইঞ্চি টব?
আট ইঞ্চি টব।
এটাই কি ফাইনাল ডালিয়ার চারা?
এইটা ফাইনাল।
তো একেবারে ডালিয়ার চারাগুলো বসিয়ে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, চার, এই যে প্রথমে এই যে চারে ছিল, হ্যাঁ, এই যে চারের থেকে এই যে আটে দেয়া, একদম, হ্যাঁ, একদম একদম ফাইনাল।
প্রথমে চারে ছিল, আচ্ছা, চারের থেকে আটে দেওয়া হচ্ছে, তাই তো? এটাই পুরো ফাইনাল। তো বন্ধুরা, এটাই পুরো ফাইনাল টব।
হুম,
এটা একেবারে চার থেকে আটের মধ্যে রিপোর্টিং করে দেওয়া হলো। এটা কিন্তু আর কোনো রকম ভাবে কোনো পট চেঞ্জ করা হবে না, ঠিক আছে? এটা আটেই থাকবে। তো আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো যে কিভাবে রিপোর্টিং করা হচ্ছে চার থেকে আটে। আর এই ডালিয়ার মাটিটা আগে থেকে তৈরি করা ছিল, তাই তো?
হ্যাঁ।
তো বন্ধুরা, আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে ডালিয়া কি ঘ্যাসে ফ্যাসে বসানো যাবে কিনা। তো না বন্ধুরা, ডালিয়া ঘ্যাসে বসানো যায় না, কারণ ডালিয়ার মাটি অনেক আগে থেকে রেডি করে রাখতে হয়, যেটা আমাদের প্রতি বছরই করে বাবা। ডালিয়ার মাটি অনেক আগে থেকে আমাদের রেডি করে রেখে দেয়। তো সামনের বছর আপনাদেরকে পুরো হাতে ধরে আমরা এই ডালিয়ার মাটি তৈরি করা শেখাবো। কেন এবছর তো আমরা যেহেতু চ্যানেলটা একটু দেরি করেই ওপেন করেছি, সেহেতু আপনাদেরকে এই ডালিয়ার মাটি সম্পর্কে কিছু তথ্য দিতে পারিনি, কিভাবে ডালিয়ার মাটিটা বাবা প্রস্তুত করেছে। তো সামনের বছর থেকে আপনাদেরকে একেবারে হাতে খড়ি দিয়েই শেখাবো আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে একটু একটু করে, যে কিভাবে ডালিয়ার মাটি প্রস্তুত করতে হয়। তো বন্ধুরা, যাই হোক, এবছরের মতো তো মিটে গেছে। তো যাদের কাছে যদিও বা মাটি রেডি করা আছে, তারা বাবার মতো প্রসেসে ডালিয়ার চারা বসাতে পারেন। তো দেখুন, প্রথমে এরকম মাটিগুলোকে হালকা হালকা করে গুঁড়ো করে নিচ্ছে।
যেহেতু ওটার মধ্যে অনেক এরকম ঢিলা ঢিলা মাটি আছে এরকম, তো সেগুলোকেই এরকম বাবা গুঁড়ো করে নিচ্ছে একটা ছোট চার ইঞ্চি টবের সাহায্যে। তারপর আট ইঞ্চি টবটা নিলে, তাই তো?
হুম,
নিয়ে এই যে খোলাম কুচি, যেটা আর কি টব ভাঙা, টব ভাঙা আমরা বলে থাকি, দুটো রকম খোলাম কুচিকে দিয়ে নিল, তারপর একটু মাটি দিয়ে নিল। এবার
এই যে চারা,
এই যে চারা, বাহ, একটু ঠুকে নেওয়ার পরে এমনি খুলে চলে আসলো, তাই তো?
হুম, পুরো বল বেরিয়ে আসলো। এই যে
হ্যাঁ বন্ধুরা দেখুন ভালো করে, এটা একেবারে একদম সহজ জিনিস, আপনারা একটু ভালো করে দেখলেই বুঝে যাবেন যে কিভাবে কি প্রসেসে এটা খোলা হলো। ব্যাপারটা হচ্ছে বোঝার, ঠিক আছে? আপনারা ভিডিওটা দেখে একটুখানি নিজে থেকে বোঝার চেষ্টা করবেন, দেখবেন সহজেই আপনারাও শিখে যাবেন। তারপর একটুখানি এরকম ভাবে ঠুকে নেবেন, ব্যাস রেডি, তাই তো? এটা আর কিছু কিছু করা লাগবে না।
রেডি হয়ে না,
তো বন্ধুরা দেখুন কত সহজে, কত সহজ উপায়ে ডালিয়া চারাগুলো বসানো হচ্ছে। ডালিয়া গাছ করতে গেলে মেন ব্যাপার হচ্ছে মাটিটা রেডি করা। মাটিটা রেডি করা থাকলে আপনাদের গাছ করতে কোনো অসুবিধাই হবে না। প্রত্যেকটা চারাকে বন্ধুরা এরকম করে বসিয়ে নেবো আমরা। তো আমাদের ছাদে কতগুলো গাছ বসানো হবে আজকে?
একশো সাতখানা।
একশো সাতখানা।
হ্যাঁ,
সবটাই কি প্রদর্শনীর জন্যে?
এসব প্রদর্শনীরই গাছ তৈরি হয়, ঠিক আছে? এই গাছগুলো সব প্রদর্শনীর জন্যই তৈরি, ঠিক আছে? আমি তো প্রদর্শনীতে যাই না, হ্যাঁ, যেহেতু প্রদর্শনী করার জন্য অনেকে আসে গাছ কিনতে, হ্যাঁ, তাদের জন্য তৈরি করা।
আচ্ছা,
তবে আজকে আজকে তিরিশ তারিখ, তাই তো?
হ্যাঁ, না না আজকে তিরিশ তারিখ না, আজকে একুশ তারিখ।
আজকে আজকে একুশ তারিখ, তাই তো?
হ্যাঁ।
আজকে একুশ তারিখ। বন্ধুরা, আজকে যে ভিডিওটা দেখছেন, এই যে ডালিয়াটা বসানো হচ্ছে, অনেকে বিশ্বাস করে না, হ্যাঁ, যে আপনারা এই ডেটটা মনে রেখে দেবেন। পরস্পরের যখন ভিডিও দেব, এই ডালিয়ারই ভিডিও দেব, আপনারা জানবে যে একুশ তারিখের গাছ, হ্যাঁ, যে এই রকম হতে পারে। হ্যাঁ, আপনারাও এসে দেখে বিশ্বাস করবেন না। অনেকে যারা ভিডিও দেখেন না, তারা মনে করবেন যে না, এই একুশ দিনের গাছ হতে পারে না, ঠিক আছে? কিন্তু ওই জন্য ডেটটা আপনারা মনে রেখে দেবেন, হ্যাঁ। আর পনেরো দিন পরে আসবেন, এসে আমরা ভিডিও পরস্পরের ছাড়বো, তবু এসে চোখে দেখে যাবেন, হুম, যে পনেরো দিনের গাছ এই হতে পারে, ঠিক আছে? হুম, দেখেন গাছে কথা বলবে, ঠিক আছে? গাছের রূপ চেহারা তবুও তো ধরেন ডালিয়া এই গরমের মধ্যে লাগানো হচ্ছে, ঠিক আছে? অ্যাকচুয়ালিতে যত শীত পাবে ডালিয়া তত ভালো হবে, কিন্তু এগুলো তো অ্যাকচুয়ালি শোয়ের জন্য বসানো হয়। এবারে শো তো ডেটটা তো পিছাবে না, যে এবারে ঠান্ডা নেই বলে আমি ডেট পিছাবো তাতে না, ওদের ডেট ফিক্সড করা আছে, ওই ডেটেই ডালিয়া তোমাকে ফেলতে হবে। যে যেরকম তৈরি করবে সে সেরকম ফেলবে। হুম, সেই কারণের জন্য ডালিয়াগুলো আমি বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, অনেক আছে, হ্যাঁ, তারা শোয়ে লড়ে, হ্যাঁ, তারা গাছ কিনেই ডালিয়া নিয়ে যায় আমার কাছ থেকে, ঠিক আছে? আর আমি নিজে শো লড়ি না, একা মানুষ, আমি সামলাতে পারবো না, যার কারণে শোয়ে যাই না, ঠিক আছে? হুম, আপনারা দেখছেন যে ডালিয়া কিভাবে তৈরি করতে হয়। অনেকে অনেক কিছু জানে, ঠিক আছে, কিন্তু এইভাবে তোমাদের দেখাবে না, হ্যাঁ, এইভাবে বলবেও না, ঠিক আছে? হুম, এই যে ডালিয়ার মাটিটা, ঠিক আছে, এই যে আমি যে গুঁড়ো করছি, হ্যাঁ, গাছ যখন লাগাবেন মাটি যত গুঁড়ো থাকবে, যত ডাস্ট থাকবে, তত কিন্তু গাছের পক্ষে খুব ভালো, ঠিক আছে? হুম, তাতে গাছের পক্ষে খুব ভালো। অনেকে ধরেন মাটিতে বালি মেশায়, কিন্তু আমার এতে দেখেন এক দানা বালি নেই। আমি আগে ডালিয়ার মাটি তৈরি করার জন্য ভিডিও ছেড়েছিলাম, বলেছিলাম এইভাবে মাটি করবেন। প্রচুর মানুষ তৈরি করে রেখেছে, গাছে তারা বসিয়েছে, মানে চার ইঞ্চিতে আছে, এখনো হয়তো ফাইনাল করেনি, দু একদিনের মধ্যে করবে, ঠিক আছে? হুম, কিন্তু আমি ফাইনাল করে দিচ্ছি, ঠিক আছে? দেখবেন আজকে কুড়ি একুশ তারিখ, হ্যাঁ, এই ডেটটা মনে রেখে দেবেন। হ্যাঁ, গাছগুলো দেখবেন কী রূপে ওঠে শুধু, ঠিক আছে, কী রূপে ওঠে গাছগুলো। গাছ তৈরি করা বন্ধুরা একদম সহজ, না জানলে খুব কঠিন, কিন্তু তারা জানে না, তাদের কেউ শেখায়ও না। এখন দেখেছি যারা গাছে তৈরি করতে জানে তাদের মুখ দিয়ে শুধু এই গাছই দেখায়, ঠিক আছে, এই বড় বড় ফুল হয়েছে, এই হয়েছে, তাই হয়েছে, কিন্তু গাছটা যে কীভাবে তৈরি করেছে সেই জিনিসটা কেউ বলে না। মনে করে বললেই আমার ব্যবসা নষ্ট হয়ে যাবে। আরে এবছরে একজনা গাছ করেছে, একজনের দেখা দেখি আরো দশ জনা করবে, তাহলে ব্যবসাটা নষ্ট হবে কোথায়? মানুষ গাছ করা শিখবে, ঠিক আছে, যেখানে দশজন করতো সেখানে একশো জন করবে, ঠিক আছে। আর আমরা যদি না শেখাই, যে জানে সে যদি না শেখায়, হ্যাঁ, তাহলে এগুলো বলার কিছু নেই। আপনারাই নিজেরাই চিন্তা ভাবনা করে দেখবেন যে হুম, সত্যিই তো আমি শিখেছি বলে আমি কাউকে শেখাবো না, হ্যাঁ আমি নিয়ে চলে যাব। এই পৃথিবীতে কেউ সারা জীবন বাঁচতে আসেনি, সবাইকে যেতে হবে, হুম, সবাইকে চলে যেতে হবে। তা সে তো নিয়েই চলে যাবে, কাউকে দিয়ে আর গেল না, ঠিক আছে। তা আমি চিন্তা করেছি মানুষকে শিখিয়ে যাব যতটুকু জানি। আমি বলবো না যে আমি খুব মহারথী, আমি সব জানতাম, হ্যাঁ আমি যতটুকু জানি, হুম, ততটুকু হুম মানুষকে শেখাবো। মানুষ আগ্রহ হবে গাছ করার, হুম, শেখালে সে যদি ভালো গাছ করতে পারে, হ্যাঁ সে নিশ্চয়ই আমাকে ভালো বলবে এবং মানবে, হুম, এবং কিছু হলে আমার কাছ থেকে জানবে না ছেলেটি হুম যেভাবে বলেছিল গাছ করে দিয়েছি, হুম, গাছ করেছি, হ্যাঁ গাছ ভালো হয়েছে, সয়েও ফেলেছি, হ্যাঁ এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। আমি যতটুকু জানি ততটুকুই আমি মানুষকে শেখাই, হ্যাঁ মানুষ শিখুক, গাছ তৈরি করুক, হ্যাঁ প্রচুর মানুষ গাছ তৈরি করুক। গাছ এমনই একটা জিনিস, গাছ প্রচুর তৈরি করলে হ্যাঁ মানে সব দিক থেকে, প্রকৃতির দিক থেকেও ভালো, প্রকৃতির দিক থেকেও ভালো। হ্যাঁ সবসময় বলছে গাছ লাগাও, আর আমরা গাছ কেটে ফেলছি, হ্যাঁ আমরা ফালতু ঘুরছি, ঠিক আছে। আমরা গাছের সম্বন্ধে হুম মানে কিছুই মানে লাগাইও না, কিছু করি না, হ্যাঁ লাগান না, বাড়িতে লাগান, হ্যাঁ গাছ তৈরি করেন, ফুল তৈরি করেন, খুব ভালো লাগবে, মন মেজাজ সব দিক থেকে ভালো লাগবে, ঠিক আছে, এমনই একটা জিনিস। ঠিক আছে বন্ধুরা, দেখালাম ভিডিওটা, হ্যাঁ আমি কাজ করছি, এখন বেশি কথা বলতে পারছি না, কারণ আমাকে একশো সাতখানাটাও ফাইনাল করতে হবে, ঠিক আছে। যতটুকু দেখেছেন, হ্যাঁ যদি কেউ আগ্রহ থাকেন কাজ করার, আসবেন আমার কাছে, হ্যাঁ আসবেন, আমি আপনাকে আমার যতটুকু ক্ষমতা ততটুকু আপনাকে শেখাবো আমি, হ্যাঁ যতটুকু আমার ক্ষমতা, ঠিক আছে। আমি বলবো না যে আমি বিশাল হিরো, বিশাল এ, আমি সে কথা বলবো না। আমি যতটুকু জানি আপনাকে শেখাবো, আর আপনাকে যে যতটুকু জানি শেখাবো, আহা মনে করি আমি যে গাছ খুব একটা খারাপ হবে না, ঠিক আছে। আমি নিজে করছি তো, এবং এবছরে প্রচুর মানুষ আমার ফর্মুলায় গাছ করছে, প্রত্যেকেই এসে আমাকে মানে ছবি দেখাচ্ছে এবং বলছে দুর্ধর্ষ গাছ হয়েছে, হ্যাঁ আমরা জীবনে করতে পারবো কি এই চিন্তাটা করেছিলাম যে জামাল ভুল ডিসিশন দিয়েছে, এখন দেখছি যে জামাল যে কথাটা বলে, হ্যাঁ একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। আমি মিথ্যে কথা বলি না, আর আমি মিথ্যে কথার উপরে আমি খুব চটা। আর আমার সঙ্গে কেউ যদি ছলচাতুরি করে তার ধারে কাছে আমি যাই, হুম তাকে বলে দিয়েছি তোমার সঙ্গে আমার কোনো সম্পর্কই থাকবে না, হ্যাঁ তুমি আমার সঙ্গে ছলচাতুরি করছো, হ্যাঁ আমি ওটা কিন্তু পছন্দ করি না। আমার কাছে সৎ পথে আসবে, সৎ পথে থাকবে, ভালো থাকবে, হ্যাঁ ভালোবাসবে, আমিও আপনাকে ভালোবাসবো, মন খুলে আপনাকে বলবো গাছ করেন, হ্যাঁ কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবেন। হ্যাঁ, আপনি কারোর কথা শুনবেন না। হ্যাঁ, আমি যতটুকু জানি ফোনের মাধ্যমে আপনাকে তবু আমি বলে দিতে পারব। হুম, হয়তো আপনার বাড়িতে যেতে পারবো না, চোখের সামনাসামনি দেখলে হয়তো জিনিসটা অনেক মানে ভালো হতো, কিন্তু আমার তো দেখছেন তো কাজের খুব চাপ, একা মানুষ, যেতে পারি না। হুম, তবুও মানে ফোনের মাধ্যমে অনেককে বলে দেই এই এই করো, এইসব করো, হ্যাঁ অসুবিধা হবে না। আমাকে হয়তো গাছ বিগড়ে গেছে, ফোনে বলেছে, আমি বলে দিয়েছি এই এই করো, গাছটা ঠিক হয়ে গেছে। হুম, তো বন্ধুরা বেশি দেরি করবো না, হ্যাঁ ভিডিওটা দেখছেন, আমার গাছ লাগাতে হবে, সব মাটি আছে, গাছ আছে, লাগাতে হবে, অনেক সময় চলে যাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, ঠিক আছে, ভালো থাকবেন।
তো বন্ধুরা বাবার কথা শুনলেন আপনারা। আমার বাবা এতটাই ব্যস্ত মানুষ, বাবাকে যে দশ মিনিট ধরিয়ে আপনাদের সামনে বস মানে বসিয়ে পাঁচ মিনিট কথা বলাবো সের উপায় নেই। যেহেতু বাবা খুবই আজকে কাজে ব্যস্ত, বুঝতেই পারছেন একশো দশটা গাছ আমাদেরকে লাগাতে হবে। তারপর এই যে আমাদের সারা বাড়ি জুড়ে যত গাছপালা আছে সবই বাবা একা দেখাশোনা করে। তো সেহেতু বাবার পক্ষে একদমই সম্ভব নয় যে এই দিনের বেলা বসে যে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কিছু কথা বলবে। তো যাই হোক, তার মধ্যে থেকেও বাবাকে অনেক রিকোয়েস্ট করার পর বাবা আমাদেরকে একটু সময় বার করে দিয়েছে। তো বন্ধুরা আমরা ততক্ষণে কাজ বাজগুলো সেরে নিই, আপনাদেরকে দেখাবো যে এই রেলিং এর ওপরেই আমরা গাছগুলোকে রাখবো আর কি। আমাদের যত ডালিয়ার গাছগুলো আমরা বসাচ্ছি একশো দশটা গাছ, এই ছাদের উপরে যে রেলিং গুলো দেখতে পাচ্ছেন এখানেই আমাদের ডালিয়ার চারাগুলো রাখা হবে। তো আমরা কাজগুলো কমপ্লিট করে নিই, তারপর আপনাদেরকে একবার আমাদের ছাদ বাগানটা পুরোটা ঘুরিয়ে দেখাবো যে কেমন লাগছে দেখতে। বন্ধুরা আমাদের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, আপনাদেরকে একবার দেখিয়ে দিই। যেহেতু বললাম যে আমাদের কাজগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাদেরকে আমাদের ছাদ বাগানটা একবার ঘুরিয়ে দেখাবো ঠিক কেমন লাগছে। তো বন্ধুরা দেখুন, প্রত্যেকটা রেলিং কিন্তু আর একটা জায়গাও ফাঁকা নেই আমাদের বাড়িতে, গাছের সব রেলিং এ কিন্তু পুরো গাছ ভর্তি হয়ে গেছে। দেখুন প্রত্যেকটা সাইডে কিন্তু চারিদিকে এইভাবে আমরা ডালিয়ার চারাগুলোকে রেখে দিই। প্রত্যেক বছর কিন্তু আমাদের এইভাবেই থাকে ডালিয়ার চারা। যেহেতু আমাদের বাড়িটা খুবই অল্প জায়গার মধ্যে, চন্দ্রমল্লিকাগুলোই যেহেতু আমাদের ছাদ পুরো ভরে ভর্তি হয়ে গেছে, সেহেতু আর জায়গা নেই বলে বাবা এইভাবে এরকম রেলিং এর উপর রেখে দেয় ডালিয়া গাছগুলোকে। তো বন্ধুরা আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার বাবা আপনাদেরকে যেহেতু বললেন যে এই গাছগুলোর ভিডিও আবার আপনাদেরকে আমরা পনেরো দিন পরে দেখাবো যে এই গাছগুলোর চেহারা কেমন হয়েছে। আজকে গাছগুলো বসানো হলো, আজ থেকে ঠিক পনেরো দিন পর হিসাব করে আপনাদেরকে এই গাছগুলো আমরা আবার ভিডিওর মাধ্যমে দেখাবো ঠিক কতটা লম্বা হলো গাছগুলো, কতটা গ্রোথ হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটিকে এইটুকুই রাখলাম, বেশি বড় করব না। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। এতে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপলোড দেবো সেটি শীঘ্রই আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি আপনাদের ডালিয়া চারা সম্পর্কিত কোনো মনে প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কাছে কমেন্ট করতে পারেন। আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের সমস্ত প্রশ্নের সমাধান খুঁজে বার করতে। এবং বন্ধুরা যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে বা যারা এরকম ডালিয়া গাছ বসাবে, ভালো একজন একটা ভিডিও খুঁজে পাচ্ছে না যে কি করে ডালিয়া চারা বসাতে হয়, তো বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওটিকে ওনার কাছে শেয়ার করে দেবেন, তাতে উনি অনেকটাই উপকৃত হবেন। তো বন্ধুরা আজকের মতো এটুকুই রাখলাম, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, নমস্কার।